Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তোমাদের ক্লাস 11-এর সান্দ্রতা। তো সান্দ্রতা ইংলিশে বলা হয় এটাকে Viscosity। তো এই সান্দ্রতা জিনিসটা কি, ধরো এরকম একটা কোনো তরল হচ্ছে প্রবাহিত হচ্ছে, তো তরলের এরকম অনেকগুলো তল আমরা কল্পনা করতে পারি। তাহলে একটা তল যখন আর একটা তলের উপর এইভাবে ফ্লো করবে বা প্রবাহিত হবে, তখন কি হবে, তাদের মধ্যে একটা অভ্যন্তরীণ ঘর্ষণ কাজ করবে। তাহলে তার ফলে এই যে তলটা রয়েছে, এই তলটার যা বেগ হওয়ার কথা ছিল তার থেকে কি হবে, তার বেগটা কি হয়ে যাবে, কম হবে। তাহলে দুটো তলের মধ্যে যে আপেক্ষিক গতি, তার ক্ষেত্রে যে বাধা দেওয়ার যে ধর্মটা আমরা দেখছি, তো তাকেই আমরা কি বলছি, সান্দ্রতা। বুঝা গেছে? তাহলে এই সান্দ্রতা থেকে আমরা বুঝতে কয়েকটা পয়েন্ট নোট করব। একটা হচ্ছে যে এটা দুটো তলের মধ্যে আপেক্ষিক গতিকে হচ্ছে বাধা দেয়। দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে একটা অভ্যন্তরীণ ঘর্ষণ বল, মানে লিকুইডের যে তলগুলো রয়েছে তাদের মধ্যে একটা অভ্যন্তরীণ ঘর্ষণ বল, এটা একটা। আর কিন্তু এটা কিন্তু সলিডের ক্ষেত্রে মনে রাখবে যে ঘর্ষণটা হয় তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট, কেননা সলিডের ক্ষেত্রে যে ঘর্ষণটা হয় সেটা এরিয়া অফ কন্ট্যাক্টের উপর ডিপেন্ড করে না। এরকম একটা বস্তু রাখা রয়েছে, তাহলে এদের মধ্যে যে ঘর্ষণটা ছিল সেটা কিন্তু এরিয়া, এর যে এরিয়া, কতটা এরিয়া এর সঙ্গে কন্ট্যাক্টটা আছে তার উপর কিন্তু ডিপেন্ড করে না। কিন্তু Viscosity বা সান্দ্রতার ক্ষেত্রে এরিয়ার উপর বা প্রস্থচ্ছেদে কতটা কন্ট্যাক্টে রয়েছে, এরিয়ার উপর বা কতটা কন্ট্যাক্টে রয়েছে তার উপর কিন্তু এটা ডিপেন্ড করবে। তাহলে এটা একটা পার্থক্য, ঘর্ষণ বলের সঙ্গে সান্দ্রতা পার্থক্য তোমাদের জিজ্ঞাসা করে বোর্ডের এক্সামে। নেক্সট হচ্ছে যে এই যে সান্দ্রতা, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা জানি যে তরল বা লিকুইড হচ্ছে এরকম অনেকগুলো মলিকিউলস বা অণু দিয়ে গঠিত। তো দুটো অণুর মধ্যে যে ফোর্সটা কাজ করে তাকে বলা হয় কোহেসিভ ফোর্স, কোহেসিভ ফোর্স, আর বাংলায় বলে সংশক্তি বল। তাহলে সংশক্তি বলটা হচ্ছে যখন সেম টাইপের মলিকিউল হবে, যেমন ধরো ওয়াটার আর ওয়াটার, ওয়াটারের দুটো মলিকিউল বা অণুর মধ্যে যে আকর্ষণ বল সেটাকে আমরা বলবো আকর্ষণ বল, সেই বলটাকে আমরা বলবো সংশক্তি বল। আর যখন দুটো আলাদা বস্তুর মলিকিউল হবে, যেমন ধরো গ্লাস আর হচ্ছে জল, তাহলে গ্লাসের মলিকিউল আর জলের মলিকিউলের মধ্যে যখন আকর্ষণ হবে তখন সেটাকে বলবো অ্যাডহেসিভ ফোর্স, বা এটাকে বাংলায় বলে আসঞ্জন বল। তো এই দুটো বল সম্পর্কে তোমাদের একটু পরিচিত থাকতে হবে। তাহলে সান্দ্রতার যে কারণ সেটা বোঝা গেছে। সান্দ্রতার কারণ হচ্ছে লিকুইডের যে মলিকিউলস বা অণুগুলো রয়েছে তাদের মধ্যে সংশক্তি বল বা কোহেসিভ ফোর্স। এর ফলে কি হয়, এই যে লিকুইড একে কি করবে, আকর্ষণ করবে, ফলে এ কি হবে, সহজে ওপরের তলের মধ্যে দিয়ে ফ্লো বা প্রবাহিত হতে পারবে না, এর ফলে সান্দ্রতার উদ্ভব হয়। এবার সান্দ্রতা সম্পর্কে একটা জিনিস তোমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে যে ভেলোসিটি প্রোফাইল বা গতিবেগ পরিলেখ। বাংলা টার্মগুলো একটু দেখবে, গতিবেগ পরিলেখ।
এটা কি জিনিস? ধরো এরকম একটা নদী প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে তার তলদেশ। তাহলে এই তলদেশের একদম যে কন্ট্যাক্টে যে জায়গাটা রয়েছে, মানে নদীর যে তলদেশ এবং নদীর যে জল তাদের মধ্যে যে কন্ট্যাক্ট রয়েছে, তা সেখানে কি ধরনের বল কাজ করবে? অ্যাডহেসিভ ফোর্স কাজ করবে। তাহলে এ কি করবে? এই মলিকিউলসগুলোকে টিপে হচ্ছে যে ধরে রাখবে, আকর্ষণ বলের জন্য এ কি করবে? একে জোর করে ধরে রাখবে। এর ফলে এই পয়েন্টে লিকুইডে যে অণুগুলো রয়েছে তার গতিবেগ কত হবে? শূন্য হবে। কিন্তু যত উপরের দিকে আমরা যাব তত বলটা কি হবে? আস্তে আস্তে কমে আসবে, ফলে উপরের দিকে যে লেয়ারটা তার বেগগুলো কি হবে? বাড়তে থাকবে। তাহলে লিকুইডের এটাকে আমরা বলি মুক্ত পৃষ্ঠ, মানে একদম ওপরের যে সারফেসটা থাকে সেটাকে আমরা বলি মুক্ত পৃষ্ঠ বা ফ্রি সারফেস। তাহলে এর যদি প্রত্যেকটা তলের গতিবেগ আমরা অ্যারো দিয়ে আঁকার চেষ্টা করি, তাহলে দেখো একদম যেটা কন্ট্যাক্ট রয়েছে সেখানে জিরো, তারপরে হচ্ছে যে আস্তে একটু বাড়লো, তারপর আর একটু বাড়লো, তারপর আর একটু বাড়লো, তারপর আর একটু বাড়লো, এইভাবে একদম ফ্রি সারফেস যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে এই যে লেয়ারের যে মাথাগুলো, এগুলোকে যদি আমরা এরকম করে একটা লাইন দিয়ে যোগ করে দিই, তাহলে যে লাইনটা আমরা পাচ্ছি সেটাকে আমাদের বলা হয় গতিবেগ পরিলেখ। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে এই লেয়ারটার বেগ হচ্ছে সব থেকে বেশি আর এই লেয়ারটার বেগ হচ্ছে সব থেকে কম, আর যে লেয়ারটা একদম নদীর তলদেশ এবং জলের কন্ট্যাক্টে রয়েছে সেখানে বেগটা হবে জিরো। ক্লিয়ার? এইবার এই জিনিসটা একটা পাইপের মধ্যে দিয়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে একটু আলাদা হবে। ধরো পাইপ রয়েছে এরকম, তাহলে পাইপের এইটা হচ্ছে অ্যাক্সিস বা অক্ষ, তাহলে দেখো এখানেও একদম কন্ট্যাক্টে রয়েছে, আবার এখানেও দেখো কন্ট্যাক্টে রয়েছে, ঠিক আছে। তাহলে এই দুটো জায়গায় কি হবে? মিনিমাম হবে সব থেকে। তাহলে এখানে সব থেকে কম, তার থেকে একটু বেশি, তার থেকে একটু বেশি, আর অ্যাক্সিস বরাবর সব থেকে বেশি, তারপর আবার কমে যাবে, আবার কমে যাবে, আবার কমে যাবে, আর একদম যেটা কন্ট্যাক্ট আছে সেই জায়গাগুলোতে অবশ্যই বেগ হচ্ছে শূন্য হবে। তাহলে এই মাথাগুলোকে যদি আমরা জুড়ে দিই তাহলে এই যে লাইনটা পাচ্ছি এই লাইনটাকে আমরা কি বলবো? গতিবেগ পরিলেখ। তাহলে যদি পাইপের মধ্যে দিয়ে হয় তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি গতিবেগ কোথায় থাকবে? সেটা হচ্ছে তার যে অক্ষ বা অ্যাক্সিস। এরপরে পড়তে হবে তোমাদের Viscosity সম্পর্কিত নিউটনের সূত্র। নিউটন কি বললো? নিউটন বলল যে এই যে সান্দ্রতাজনিত বল কাজ করছে, এই যে সান্দ্রতাজনিত বল কাজ করছে, এই বলটা হচ্ছে সমানুপাতিক ডিভি ডিজেড। এই জিনিসটাকে কি বলে? এটাকে বলে ভেলোসিটি গ্রেডিয়েন্ট, ভেলোসিটি গ্রেডিয়েন্ট, ঠিক আছে। বাংলা টার্মটা কি বলে? বাংলা টার্মটা এটা বলে মনে হয় গতিবেগের নতিমাত্রা, এটাকে বলে বাংলা টার্মটা গতিবেগের নতিমাত্রা।
এই জিনিসটা কি আগে বুঝে নিই। ধরো লিকুইডের এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার। তাহলে এই এখানে বেগ হচ্ছে যে এই লেয়ারটায় বেগ হচ্ছে ভি, আর এই লেয়ারটায় বেগ হচ্ছে ভি প্লাস ডিভি। এইখান থেকে একদম তলা থেকে এইটার হাইটটা হচ্ছে জেড, আর এই পয়েন্টে এই যে লেয়ারটা আছে, পয়েন্ট না, এই যে লেয়ারটা আছে সেটার হাইট হচ্ছে জেড প্লাস ডিজেড। তাহলে ডিভি ডিজেড কি ডিনোট করছে না, প্রত্যেকটা লেয়ারের দূরত্বের সঙ্গে যে ভেলোসিটি বা বেগের পরিবর্তন সেইটা হচ্ছে ডিনোট করছে। বোঝা গেছে? তাহলে এই জিনিসটাকে বলা হচ্ছে গতিবেগের নতিমাত্রা। আর নিউটন কি বললো? নিউটন বললো যে এই যে ফোর্সটা হবে, সান্দ্রতাজনিত যে ফোর্সটা হবে সেটা হচ্ছে সমানুপাতিক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে। আগেই বললাম এটা ডিফারেন্স হচ্ছে ঘর্ষণের সঙ্গে, ওখানে আলোচনা করলাম যে এই যে বলটা রয়েছে এটা কিন্তু এরিয়া অফ কন্ট্যাক্ট বা কতটা এরিয়া কন্ট্যাক্টে রয়েছে তার উপর ডিপেন্ড করবে। তো এই দুটোকে যদি আমরা একসঙ্গে লিখি তাহলে এটাকে বলতে পারি এরকম সমানুপাতিক। এবার সমানুপাতিক উঠে গেলে আমরা একটা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিলে একটা কনস্ট্যান্ট নিলাম, এই কনস্ট্যান্টটাকে বলা হয় ইটা, ইটা। তাহলে আলটিমেটলি ফর্মুলাটা কি দাঁড়িয়ে গেল? F V equal to minus eta A dV dz। তাহলে এই মাইনাস সাইনটা কেন দিলাম? মাইনাস সাইনটা দিলাম, এটা একটা অপোজিং ফোর্স, সবসময় বাধা দেয়। এই বাধা দেওয়া, বাধাজনিত যে বলগুলো রয়েছে সেগুলো বোঝানোর জন্য সবসময় আমরা একটা নেগেটিভ সাইন ইউজ করি। তাহলে এখান থেকে এটা, এই যে জিনিসটা আছে ইটা, এটাকে বলা হয় সান্দ্রতাঙ্ক, কোফিশিয়েন্ট অফ Viscosity. এটাকে বলা হয় সান্দ্রতাঙ্ক বা কোফিশিয়েন্ট, সান্দ্রতাঙ্ক বা কোফিশিয়েন্ট অফ Viscosity. এইবার এখান থেকে ইটার ডাইমেনশন, ইউনিট এগুলো তোমাদের জানতে চাই। তাহলে ইটার যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে সব থেকে বেশি প্র্যাকটিক্যাল ক্ষেত্রে আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে পয়েজ, এবং পয়েজটা হচ্ছে সিজিএস ইউনিট, মনে রাখবে এটা সিজিএস। কিন্তু মাত্রা কি হবে? মাত্রা ইটা সমান দাঁড়িয়ে যাচ্ছে F by A dz dV। তাহলে এফ এর মাত্রা হচ্ছে M L T to the power -2, Z হচ্ছে এল, এরিয়া, এরিয়া মানে এল স্কোয়ার, আর ভি মানে হচ্ছে L T to the power -1। তাহলে এখান থেকে যদি আমরা এটাকে সিম্পলিফাই করি তাহলে এম থাকলো, L square L square cancel হয়ে গেল, তাহলে এলটা উপরে উঠে গেলে L to the power -1, আর টিটা উপরে উঠে গেলে T to the power -1। তাহলে এইটা হয়ে যাবে তোমাদের সান্দ্রতাঙ্কের মাত্রা। বাংলাটা বারবার গন্ডগোল হয়ে যাচ্ছে, এটাকে ইংলিশে বলে বলে অভ্যাস, সেই জন্য বাংলাটা একটু প্রবলেম হচ্ছে। Viscosity র যে ডাইমেনশন সেটা হচ্ছে এটা।
এইবার দেখো এটা তো গেল সিজিএস ইউনিট। এসআই ইউনিটটা কি হবে? এসআই ইউনিটটা এখান থেকে বের করে নিতে পারবে। এসআই ইউনিটটা হচ্ছে newton second metre to the power -2, এটা হবে newton second metre to the power -2। এইটাকেই বলে পয়জেলি। পয়জেলি। তো এই পয়জেলি আর পয়েস মানে সিজিএস এবং এসআই ইউনিটের মধ্যে রিলেশনটা কি না, 1 poise equals to 0.1 poiseuille, 1 poise equal to 0.1 poiseuille। এই রিলেশনটাও মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে Viscosity কোন কোন প্যারামিটারগুলো বা কোন কোন বিষয়ের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়। যদি আমরা চাপ বাড়াই তাহলে Viscosity কি হবে? বাড়বে তরলের ক্ষেত্রে। জলের ক্ষেত্রে ব্যতিক্রম, জলের ক্ষেত্রে চাপ বাড়ালে Viscosity হচ্ছে কমে যাবে, আর গ্যাসের ক্ষেত্রে চাপের কোনো প্রভাব দেখা যায় না। তাহলে viscosity is independent of pressure, এটা মনে রাখবে। গ্যাসের ক্ষেত্রে চাপের পরিবর্তনে Viscosity সাধারণত কোনো পরিবর্তন হয় না, বা হলেও সেটা নগণ্য ধরা হয় না। এরপরে হচ্ছে টেম্পারেচার। তাহলে টেম্পারেচার যদি আমরা বা তাপমাত্রা যদি বাড়াই তাহলে তরলের Viscosity হচ্ছে কমে যাবে, আর গ্যাসের ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে Viscosity হচ্ছে বেড়ে যাবে। এই যে কটা লিখে দিলাম এই কটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। এরপরে আছে ক্রিটিক্যাল ভেলোসিটি বা এটাকে বাংলায় বলে সন্ধিবেগ। সন্ধিবেগ। তাহলে ক্রিটিক্যাল ভেলোসিটি এমন একটা ভেলোসিটি যে ভেলোসিটিটা হচ্ছে সন্ধিবেগ, যে ভেলোসিটিটা দেখো আগের দিন আমরা পড়েছিলাম স্ট্রিম লাইন ফ্লো আর হচ্ছে টার্বুলেন্ট ফ্লো। তো সন্ধিবেগ জিনিসটা হচ্ছে এমন একটা বেগের মান যে মানটা ক্রস করে গেলে ধারারেখটা হচ্ছে অশান্ত প্রবাহ হয়ে যাবে। তাহলে এটা ধারারেখ প্রবাহের ক্ষেত্রে ম্যাক্সিমাম ভ্যালু বলে ধরা হয়। তাহলে বেগের যে মানটাকে অতিক্রম করলে ধারারেখ প্রবাহটা হচ্ছে অশান্ত প্রবাহ হয়ে যাবে, তাকে আমরা কি বলবো? সন্ধিবেগ বলবো। এই সন্ধিবেগের মান যদি না, এই সন্ধিবেগের মান কার কার উপর নির্ভর করে সেটা হচ্ছে ইটা রো বাই এল। সন্ধিবেগের মান কার কার উপর নির্ভর করে? তাহলে এটা সন্ধিবেগ হচ্ছে Viscosity, কোএফিসিয়েন্ট অফ Viscosity বা সান্দ্রতাঙ্কের সঙ্গে হচ্ছে প্রপোর্শনাল বা সমানুপাতিক, যে তরলটা রয়েছে তার ঘনত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক, এবং এই এলটাকে বলা হয় বৈশিষ্ট্যমূলক দৈর্ঘ্য। তাহলে বৈশিষ্ট্যমূলক দৈর্ঘ্যের সঙ্গে হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে এই জিনিস সাইনটা তুলে যদি আমরা ইকুয়াল দিই তাহলে এখানে একটা ধ্রুবক নেবো, ধ্রুবকটাকে আমরা আর নিলাম, আরটাকে বলা হয় রেনল্ডস নাম্বার, আরটাকে বলা হয় রেনল্ডস নাম্বার।
Reynolds number. এই রেনল্ডস নাম্বার থেকে আমরা কি কি চিনতে পারবো যে প্রবাহটা হচ্ছে ধারারেখ না অশান্ত প্রবাহ। যদি রেনল্ড নাম্বারটা 1000-এর থেকে কম হয় তাহলে সেটাকে আমরা ধারারেখ বলবো বা স্ট্রিমলাইন ফ্লো বলবো। আর যদি এটা 2000-এর থেকে কম হয়, মানে 2000 থেকে বেশি হয়, সেটা কম না, 2000 থেকে যদি বেশি হয় তাহলে সেটাকে আমরা বলবো অশান্ত প্রবাহ বা টার্বুলেন্ট ফ্লো। আর এদের মাঝামাঝি যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা আনস্টেডি ফ্লো বলি। তো এই যে বিভিন্ন টাইপের ফ্লো সেগুলো আমরা আগের ক্লাসে আমরা আলোচনা করেছি, অবশ্যই আগের ভিডিওতে দেখে নেবে। এটার ভ্যালুটা ছায়ার বুকে একটু অন্যরকম দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ভ্যালুটা। এখান থেকে মনে রাখতে হবে যে রেনল্ড নাম্বার হচ্ছে একটা সংখ্যা, এর কোনো একক হবে না, এর কোনো ডাইমেনশন বা মাত্রাও হবে না, এই জিনিসটা এখানে মনে রাখবে। বেশ, নেক্সট আমাদের যেটা পড়তে হবে, এরপরে পড়তে হবে আমাদের প্রান্তীয় বেগ, টার্মিনাল ভেলোসিটি। প্রান্তীয় বেগ ইংলিশে এটাকে বলি টার্মিনাল ভেলোসিটি। তো এই জিনিসটা কি জিনিস আগে বুঝবো। ধরো এরকম একটা পাইপ রয়েছে, ঠিক আছে, এই পাইপটার মধ্যে একটা লিকুইড ভরা আছে, সেই লিকুইডটা ধরলাম আমরা গ্লিসারিন ধরা আছে। এবার এইখানে একটা বল রয়েছে, এই বলটাকে আমরা কি করলাম, এই লিকুইডটার মধ্যে ফেলে দিলাম। তাহলে লিকুইডটা যখন, বলটা যখন লিকুইডের মধ্যে বা তরলের মধ্যে আসবে, তাহলে এর উপর কি কি বল কাজ করবে এই জায়গাটা যখন থাকবে, এর উপর নিচের দিকে একটা কাজ করবে mg এর ওজনটা, ওপরের দিকে একটা কাজ করবে সেটা হচ্ছে বুয়েন্সি ফোর্স বা প্লবতাজনিত বল। আর কি কাজ করবে, আর হচ্ছে তরলের, এক্ষুনি দেখে এলাম যে সান্দ্রতাজনিত যে বলটা, সেই বলটাও একে বাধা দেবে, মানে উপরের দিকে কাজ করবে। তাহলে এই অবস্থায় এই তিনটে বল হচ্ছে কাজ করবে। তাহলে প্রথমের দিকে যখন বস্তুটা পড়বে তখন বস্তুটার মধ্যে কিন্তু ত্বরণ থাকবে, কিন্তু একটা সময় পরে এই বস্তু ত্বরণটা শূন্য হয়ে যাবে। ত্বরণ শূন্য হয়ে যাওয়ার পরে এটা একটা সুষম বেগ নিয়ে পড়তে থাকবে। যে সুষম বেগ নিয়ে পড়তে থাকছে সেই বেগটাকে বলা হচ্ছে প্রান্তীয় বেগ। এর ক্ষেত্রে গ্রাফটা যদি আমরা ড্র করি তাহলে গ্রাফটা কিরকম হবে, এরকম।
তাহলে এই দিকে এইটা আমরা ড্র, এই দিকে এই অ্যাক্সিসটা নিচ্ছি বেগ, এই দিকটা নিচ্ছি আমরা সময়। তো দেখো প্রথমের দিকে এখানে কিন্তু ত্বরণ রয়েছে এইখান থেকে এই পার্টটা, তারপর এটা কি হয়ে যাচ্ছে, এটা কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে জায়গায় ভ্যালুটা আমরা পাচ্ছি এইটাকে আমরা বলছি প্রান্তীয় বেগ। গ্রাফটা তোমাদের করতে হবে, বোঝা গেছে? তো এই প্রান্তীয় বেগের জন্য স্টোকস আমাদের একটা সূত্র দিয়েছে, সেই সূত্রটাকে আমরা একটু পড়ব। স্টোকসের সূত্র, এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে স্টোকসের সূত্র। এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে স্টোকসের সূত্র। তো স্টোকস কি বললো, এই যে বলটাকে আমরা ফেলে দিচ্ছি, এই বলটার উপর যে সান্দ্রতাজনিত বলটা কাজ করবে সেই বলের ভ্যালুটা হবে 6 পাই আর ইটা ভি। এই ভ্যালুটা হবে, ভ্যালুটার এই যে ডিরাইভেশনটা সেটা তোমাদের করতে হবে না কো, শুধু এখান থেকে এই জিনিসটা ফর্মুলাটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনটা কি জিনিস আগে বুঝে নিই। এইটা হচ্ছে যে ভিটা হচ্ছে প্রান্তীয় বেগের মান, আরটা হচ্ছে যে বলটা ফেলছি তার ব্যাসার্ধের মান বা যে বস্তুটা ফেলছি তার ব্যাসার্ধের মান, আর এটাটা তো আগেই পড়ে এসছো কোএফিসিয়েন্ট অফ Viscosity বা সান্দ্রতাঙ্ক। এই যে বলটা, এই যে সূত্রটা লিখলাম এইটাই হচ্ছে আমাদের স্টোকসের সূত্র। এইবার এখান থেকে তোমাদের প্রান্তীয় বেগের রাশিমালাটা হচ্ছে বের করতে হবে, প্রান্তীয় বেগের রাশিমালাটা বের করতে হবে। লাগে আমি যে বললাম কেসটা, ধরো এরকম লিকুইডের মধ্যে পড়ছে, তাহলে নিচের দিকে কত কাজ করছে mg, আর উপরের দিকে কি কি কাজ করছে, উপরের দিকে কাজ করছে প্লবতাজনিত বল। তাহলে প্লবতাজনিত বলের মান কত হয়, প্লবতাজনিত বলের মান কত হয় সেটা হচ্ছে সাইডে আমরা লিখে নিই FB, এটার ভ্যালু হবে ভি রো জি, এটা হবে ভ্যালু ভি রো জি। রোটা কি, রোটা হচ্ছে এই যে লিকুইডের মধ্যে পড়ছে সেই লিকুইডের ঘনত্ব, আর এই ভিটা হচ্ছে এই বলটার আয়তন। আমরা আর্কিমিডিস প্রিন্সিপালে জানি যে কোনো একটা বস্তু যদি তরলের মধ্যে পূর্ণ নিমজ্জিত থাকে তাহলে সেক্ষেত্রে কি হয় যে তার উপর যে প্লবতাজনিত বল সেটা হবে অপসারিত তরলের ওজনের সঙ্গে হচ্ছে সমান। তাহলে এখানে সেইখান থেকে আমাদের তোমাদের এই জিনিসটা সিলেবাসে নেই, উদস্থিতিবিদ্যা বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে এটা রয়েছে, এটা আগে তোমাদের সম্ভবত 9-এ নাহলে 10-এ হচ্ছে করানো হয়েছে। এখান থেকে তোমাদের এই ভ্যালুটা মনে রাখতে হবে। আর উপরের দিকে কি বল কাজ করছে, উপরের দিকে আর একটা বল কাজ করছে যেটা এক্ষুনি করে এলাম 6 পাই আর ইটা ভি। তাহলে উপরের দিকে বসিয়ে দিই সবগুলো। তাহলে যখন এটা কোনো ত্বরণ থাকবে না তখন লব্ধি বলটা কত হবে? জিরো হবে। তাহলে এখান থেকে যদি আমরা বের করি তাহলে এই এমটা এম সমান আমরা জানি ভর, ভর সমান হচ্ছে আয়তন ইন্টু ঘনত্ব। তাহলে এই যে সলিডটা রয়েছে তার ঘনত্বটাকে আমরা ধরে নিলাম রো এস, এটাকে এদিকে নিয়ে চলে এসো। তাহলে এখান থেকে ভি সমান দাঁড়িয়ে যাচ্ছে আমার, ভি সমান দাঁড়িয়ে যাচ্ছে, এই ভিটা হচ্ছে বেগ, ঠিক আছে, আর এই ভিটা হচ্ছে আয়তন, ভুলে যায় না যেন। তাহলে এখানে rho S V G common নিয়ে নিলাম, rho S minus rho by 6 pi r eta. এবার এই যে বলটা রয়েছে এই বলটার ব্যাসার্ধ যদি আমরা আর বলি তাহলে তার আয়তনটা কত হবে? 4-এর 3 পাই আর কিউব। তো সেটা এখানে বসিয়ে দাও ভি এর জায়গায়, তাহলে 4-এর 3 pi r cube rho S minus rho by 6 pi r eta. এবার কাটাকাটি করো, তাহলে 2 আর এখানে 3, 3 থেকে 9 pi r square rho S minus rho by eta. তাহলে এইটা হবে প্রান্তীয় বেগের ভ্যালু। এখানে যেটা মনে রাখতে হবে যে প্রান্তীয় বেগের ভ্যালুটা যে ব্যাসার্ধ আছে তার স্কোয়ারের সঙ্গে প্রপোর্শনাল। এখান থেকে তোমাদের গাণিতিক সমস্যা বা নিউমেরিক্যালস আসবে। প্রান্তীয় বেগের ভ্যালুটা কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটির সঙ্গে ইনভার্সলি প্রপোর্শনাল, আর ডেনসিটির সঙ্গে ক্ষেত্রে দেখছো যে সলিডের ডেনসিটি মাইনাস হচ্ছে লিকুইডের ডেনসিটি, তার সঙ্গে হচ্ছে তা প্রপোর্শনাল। তো এই রিলেশনগুলো একটু খেয়াল রাখবে, এখান থেকে নিউমেরিক্যালস তোমাদের করতে হবে। এইবার এই যে প্রান্তীয় বেগের এর কিছু উদাহরণ রয়েছে দেখবে, যেমন বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটা যখন উপর থেকে পড়ছে তখন প্রথমে ত্বরণ নিয়ে পড়ছে, তারপরে একটা সময় পরে তার উপর বাতাস কি করছে, উপরের দিকে একটা হচ্ছে সান্দ্রতাজনিত বল বা ভিসকাস ফোর্স দেবে। এর ফলে কি হবে, একটা সময় পরে বৃষ্টির ফোঁটাটা কিন্তু আর ত্বরণ থাকবে না, সেটা সমবেগ নিয়ে পড়তে থাকবে। তার মানে এটা প্রান্তীয় বেগ হচ্ছে অ্যাটেন্ড করে গেছে, বোঝা গেছে? তাহলে এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম্পল। এরপরে তোমাদের কিছু গাণিতিক সমস্যা আছে, সেই গাণিতিক সমস্যাগুলোর করবে, বইয়ে দেখবে দেওয়া আছে ছায়ার বুকে অনেকগুলো, আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটা দেখো বলেছে পয়েন্ট।